One two one two one. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম যৌন ক্ষমতাকে স্থায়ী করার জন্য ছয়টি ব্যায়াম নিয়ে, যে ছয়টি ব্যায়াম করলে যৌন ক্ষমতা স্থায়িত্ব পায়। তো আমি ধারাবাহিকভাবে এই ছয়টি ব্যায়াম দেখিয়ে দেবো। সর্বপ্রথম যে ব্যায়ামটি করব সে ব্যায়ামটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এই ব্যায়ামটি করব, এটা এভাবে শীতে শুতে হবে। শুয়ে এভাবে কোমরকে যতটা সম্ভব উপরের দিকে এভাবে টেনে রাখতে হবে। স্ট্রেট এরকম ভাবে রেখে পা এক পায়ের উপর ভর করে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে টান দিতে হবে। এভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি। ডান বাম ডান বাম ডান, এই হাঁটুকে যতটা সম্ভব বুকের দিকে টান দিতে হবে। বাম ডান বাম, এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। পাঁচ সেকেন্ড রেস্ট করে দ্বিতীয় নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। দ্বিতীয় নম্বর ব্যায়াম করার জন্য ঠিক এভাবে কোনোর উপর ভর করে এভাবে কাত হয়ে এভাবে স্ট্রেট থাকতে হবে, এভাবে। এবার যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে এভাবে পা টান দিতে হবে। ওয়ান টু ওয়ান টু, এভাবে। এবার এভাবে বিশ সেকেন্ড করে সাইড চেঞ্জ করতে হবে। এভাবে এভাবে কোনের উপর ভর করতে হবে, করে এভাবে স্ট্রেট থাকতে হবে। ঠিক আছে। এবার এই একই নিয়মে one two one two one two, ঠিক এভাবে এভাবে বিশ সেকেন্ড করতে হবে। করে দুই দিকে করে চল্লিশ সেকেন্ড টাইম শেষ করতে হবে। তারপরে পরবর্তীতে যে ব্যায়াম আছে তৃতীয় নম্বর ব্যায়াম, সে ব্যায়ামে চলে যেতে হবে। অবশ্য পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে। তৃতীয় নম্বরে যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামটি করার জন্য এরকম বুট হয়ে কোনোর উপর ভর করতে হবে, করে দুটোর উপরে এভাবে স্ট্রেট থাকতে হবে। থেকে এবার বাম হাত প্রশস্ত করতে হবে আর ডাইন পা আমি দেখাচ্ছি এভাবে, এভাবে টান দিয়ে আবার ক্লোজ করতে হবে। এবার ডাইন হাত বাম পা, এভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি, তবে স্লোলি করতে হবে ব্যায়ামটি। এভাবে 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 এটাও চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পরবর্তী ব্যায়ামে চলে যেতে হবে। দেখিয়ে দিচ্ছি আমি। চতুর্থ নম্বরে যে ব্যায়ামটি আছে এই ব্যায়ামটি করার জন্য একেবারে স্ট্রেট ভাবে শুতে হবে। শুয়ে আগে প্রথম নম্বরে যেটা দেখিয়েছিলাম সেটা আছে পা এরকম ভাবে ক্লোজ করে এভাবে টান দিয়ে, কিন্তু এটা হচ্ছে পা সোজা রাখতে হবে। সোজা রেখে এভাবে যতটা সম্ভব এই নিচে নিচে এটা ফাঁকা রাখতে হবে, এভাবে টান দিতে হবে। যে এভাবে হাতের উপর শক্তি খাটিয়ে এভাবে পা স্ট্রেট টান, স্ট্রেট করে সোজা টান দিতে হবে। One two one two one two one two, এভাবে এভাবে চল্লিশ সেকেন্ড করতে হবে। চল্লিশ সেকেন্ড করে পঞ্চম নম্বর যে ব্যায়াম সে ব্যায়ামে চলে যেতে হবে পাঁচ সেকেন্ড রেস্ট করে। পঞ্চম নম্বর যে ব্যায়ামটি আছে সেই ব্যায়ামটি করার জন্য এই পুশ আপ দেওয়া সিস্টেমে এভাবে থাকতে হবে। এবার যেটা আমাদের করতে হবে, এবার পুশ আপের মতো করে কিছু দূর ব্যান্ড করতে হবে, হাত করে এভাবে হাঁটুকে টান দিতে হবে, আবার স্ট্রেট হতে হবে, এবার নাইন হাঁটু, এভাবে আমি কন্টিনিউ দেখিয়ে দিচ্ছি এভাবে। তবে খেয়াল রাখতে হবে হাঁটু যতটা সম্ভব এভাবে কোমরের সাথে টাচ করানোর চেষ্টা করতে হবে। এভাবে পঞ্চম নম্বর ব্যায়াম শেষ করে আহ ষষ্ঠ নম্বর যে শেষ ব্যায়ামটি আছে শেষ ব্যায়ামটি করে আমাদের ছয়টি ব্যায়ামের ধাপ শেষ করতে হবে। এত সময় যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। ছয়টি ব্যায়াম, এই লাস্ট লাস্ট ব্যায়ামের কি করার জন্য এভাবে শুতে হবে। এভাবে শুয়ে এই কোমরের শুধু এইটুকুই উপরের দিকে একটা টান দিতে হবে। টান দেওয়ার সিস্টেমটা এরকম হবে, বডি স্ট্রেট থাকবে এতটুকুই শুধু, এভাবে এভাবে। এটা সহজ আছে অনেকটা এই ব্যায়ামটা। এটা করে চল্লিশ সেকেন্ড করে ছয়টি ব্যায়ামের ধাপ শেষ করতে হবে। আমি চল্লিশ সেকেন্ড পুরোটাই দেখাইলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, এই জন্য আমি ডেমোগুলো সংক্ষিপ্ত আকার দেখিয়ে দিলাম। তো আজকে ব্যায়ামের পর্ব এ পর্যন্তই। পরবর্তী ব্যায়ামের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।